আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর মতো লাইভে চলে আসি, যারা আছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। হয় যারা যুক্ত হবেন তারা অবশ্যই কথা বলবেন।
তাহলে নিতে কয়দিন লাগবে? 14 দিন।
না। যারা আছেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আর যারা যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন সেটা বলবেন। সেই জন্মে তুমি হলে না আপন। যারাই আছেন তারা তো সবাই যুক্ত হবেন আর কথা বলবেন কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই। তো দেখি ফার্স্ট লাকি ম্যান কে আসে। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো বলেছিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
প্রিয় ভাই, যারা টপে আছেন তারা অবশ্যই নিচে নেমে এসে কমেন্ট করবেন। যারা আছেন তারাই নিচে নেমে এসে কমেন্ট করবেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন, যাতে আপনারা যদি টপে বসে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবো না যে কে আসছেন আর কে যাইতেছেন। আর যদি টপ থেকে নামে যদি কথা বলেন, পরিচয় হয়, তাহলে অবশ্যই ভালো লাগবে যে পরিচয় হবেন। লাইভে আড্ডা দিবেন, ভালো লাগবে। অবশ্যই যারা আছেন তারা টপ থেকে নামুন, টপ থেকে নেমে কথা বলুন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, যারা টপে আছেন তারা অবশ্যই সবাইকে বলতেছি আপনারা কেমন আছেন। আর অবশ্যই এটা হচ্ছে আমার একটা লাইভ, আর যারা আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন, পরিচয় হবেন, গল্প করবেন, অবশ্যই সবার কাছে ভালো লাগবে, আড্ডা দিবেন, সবার কাছে ভালো লাগবে। কারণ লাইভটা হচ্ছে একটা এনজয় করার মতো, যেখানে সবাই সেই গল্প করে, আড্ডা দিয়ে যায়। অবশ্যই যারা আছেন তারা অবশ্যই নিচে নামেন, কমেন্ট করা যায় না নাকি? হ্যালো, কমেন্ট করা যায় না আমার লাইভে নাকি? কেউ অবশ্যই একটা কমেন্ট করুন, নাকি পাবলিশ হয়নি? সে জনমে তুমি হলে না। আচ্ছা, কেউ কি কমেন্ট করতে পারেন না? কত অডিয়েন্স আসলো গেল, কিন্তু কমেন্ট করতে পারে না কেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাইফুদ্দিন ভাই কেমন আছেন ভাই আমার? সাইফুদ্দিন ভাই কেমন আছেন বলেন। সকাল নাস্তা করেছেন কিনা সেটাও বলবেন। আর টপে যারা আছে তারা অবশ্যই নিচে নামুন, টপের থেকে নিচে নেমে এসে কথা বলুন। ওইরকম টপে বসে বসে পানি ঢাললে হবে ভাই? টপ থেকে যারা আছেন তারা অবশ্যই নিচে নেমে এসে কমেন্ট করুন। আর এটা আমার নতুন একটি চ্যানেল, যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাই কমেন্ট করবেন যে কে কোথা থেকে যুক্ত আছেন বলবেন। কিংস, আসসালামু আলাইকুম, তোমার বাড়ি কোথায় বলো? কিংস কেমন আছেন ভাই আমার? আর আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন, বাড়ি হচ্ছে ঢাকা বিভাগ, শরীয়তপুর জেলা। আপনার নাম কি? আমার বাড়ি পাবনা। ও, আপনার পাবনা বাড়ি। তো আপনি কেমন আছেন বলেন ভাই, আপনার নামটা কি অবশ্যই বলবেন। সাইফুদ্দিন ভাই চলে গেছে নাকি? আর টপে যারা আছে তারা এসে এসে কমেন্ট করো ভাই। তুমি কি কাজ করো ভাইয়া? না সাইফুদ্দিন ভাই, আমি না কালকে বললাম আমি এখনো কাজ করি না, আমি বেকার আছি, আমি বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি এখনো কাজ করি না, বেকার আছি। তো টপে কে আছো? টপ থেকে যে আছে নামো। আমার নাম পিয়াস। ও, তোমার নাম পিয়াস। ধন্যবাদ পিয়াস ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। সাপোর্ট চাই অবশ্যই প্রিয় ভাই, সাপোর্ট লাগলে বলবেন, অবশ্যই সাপোর্ট করব। আমার এখানে অনেকটা অডিয়েন্স আসে, কিন্তু এখন কি হয়েছে ওদের আল্লাহ জানে, সবার কি গ্যাস্ট্রিক না মাথা ব্যথা আল্লাহ জানে। ওরা আসবে, রাতে আসে সবাই। সাপোর্ট লাগলে অবশ্যই বলবে, সবাই সাপোর্ট করে দেবে তোমাকে। কারে দেখাবো।
আমি পাপী আদম দয়া তোমার দুনিয়া, তোমার কাছে যাওয়ার মতো সঞ্চয় কিছু দয়াময়। মাফি মাঙ্গে তোমার। তুমি এখন কোথায় আছো ভাইয়া? সাইবুদ ভাই, আমি তো বাড়িতে আছি এবং বাড়ির সামনে একটা টঙের উপর বসে আছি। এটা হচ্ছে আমাদের টং, দেখো। তো পানির উপরে বানিয়েছি টংটা। ওটা হচ্ছে আমাদের গ্রাম। হুম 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 হুম। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর। প্রিয় ভাই, টপে যারা আছেন তারা অবশ্যই নিচে নেমে এসে কমেন্ট করুন। রিয়া, তুমি কি টপে আছো? রিয়া, হ্যালো রিয়া জি, তুমি টপে আছো? সাইফুদ্দিন ভাই, সকাল নাস্তা করেছো? পিয়াজ চলে গেছে ভাই। টপে কে আছো? টপে অনেকজন আছে কিন্তু কমেন্ট করতেছে না, অনেকক্ষণ ধরে বসে আছে তারা সবাই মিলে। কি হয়েছে ভাই, টপ থেকে নামো, কথা বলো।
বলো, আমার গুণবতী, আমার সুন্দরী, কেমন আছো? কি হয়েছে তোমার? শয়তান মেয়ে, অর্ধেক বলো আর অর্ধেক বলবে না, এরকমই করবে। হ্যাঁ, ওই গুণবতী, আমার কথা বোঝা যাচ্ছে না? নেট সমস্যা মনে হচ্ছে নাকি? রিয়া, কথা বলো না, কোথায় আছো তুমি? কি হয়েছে? কি হয়েছে তোমার? তুমি একটা কথা অর্ধেক বলো আর বাকিটা পেটের মধ্যে রেখে দাও, এটা কি ভালো লাগে বলো? আমার নেট সমস্যা নাকি? ফোন মেলা মারবো কবে জানি, মাথাটা গরম হয়ে গেল।
এখন ভালো হয়েছে? আমার নেট বাজে, আমি টিয়ে যাচ্ছি, সাউন্ডে যাচ্ছি। আরে হালকা ঠান্ডা লেগেছে, নাকের ভিতর চুলকাচ্ছে গো। তুমি কেমন আছো বলো? আর হচ্ছে তুমি নাস্তা করেছো? খেয়েছি গো। আমার মুখটা এরকমই শুকনাই থাকে। সাইফুদ্দিন ভাই চলে গেছো তুমি? কথা বোঝা যায় না।
জি দাদা, আমরা বাংলা নিউজ থেকে সরাসরি যুক্ত হচ্ছি এখন টঙ্গী থেকে। যে টঙ্গী পেয়ে যাবেন আপনারা শরীয়তপুর জেলার দক্ষিণ মাথা ও পূর্ব পাশে
মোহাম্মদ মাসুম বিল্লার ফার্মেসির দোকান।
মোসাম্মদ মাসুম ভাইয়ের বাড়ি সোজা।
মাসুম তালুকদার। বস্তা তো কিছু নাই।
সত্য নেট খালি করে ও বলে কবে জানি টং ভেঙে
কই যাবেন? হাউ মেলে তো পানি ফেলবে।
টং ভেঙে সোজা জান্নাতে চলে যাই।
ও
শয়তানের দিতে
পানি ফেলবে।
শয়তানের দিতে কয়ে দেবার।
রিয়া, আমার কথা কি বোঝা যায় না? বুঝি না, আমি তো তোমার কমেন্ট পড়তেছি। আর ওখানে নেট সমস্যা করতেছে হঠাৎ। আচ্ছা এবার বলো। ওই চিন্তা করছো কেন? আরে কি চিন্তা করবো, আর দেখতেছি তোমার মেসেজ। চিন্তা কই, তুমি আছো না? আমার একটা পাগলি আছে, সেটা থাকতে হবে, চিন্তা আছে নাকি? তুমি বলো, তোমার মন ভালো আছে? মা কেমন আছে বাসায়? বলো না। তোমার মন ভালো আছে? টপে কে আছো? টপ থেকে নিচে নামো। খেয়েছি গো। খেয়েছি গো, খেয়েছি।